নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলের একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত। তো আজকে চলে এসেছি আমাদের অতি পরিচিত ফুল মিলি কাঁটা মুকুট, যেটাই আমরা যে যা বলি না কেন, crown of thorns, যে যেটাই বলি না কেন, বেশিরভাগ আমরা এটা মিলি বলেই জানি। তো এই গাছ খুব সহজ পরিচর্যায় কিভাবে এত পরিমাণে ফুল দিয়েছে এবং আপনাদের বাগানেও কি পরিচর্যা করলে এত পরিমাণে ফুল পাবেন, সারা বছরই প্রায় ফুল দেবে, খুব বেশি পরিমাণে ফুল ফোটে এই শীতের আগে অক্টোবর মাসের শুরু থেকে একদম ফেব্রুয়ারি মাস পর্যন্ত প্রচুর পরিমাণে ফুল দেয়। তাহলে আজকের ভিডিও এটাই, এই আলোচনাই আজকের ভিডিওতে আমি করব যে মিলি বা কাটামুকুট গাছের খুব সহজ পদ্ধতিতে কী কী আমরা পদ্ধতি এবং কি কি টিপস, কি কি যত্ন নেব যার জন্য এরকমভাবে সারা বছরই প্রচুর পরিমাণে ফুল পাবো। আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন আমার ছাদ বাগানে মিলিগুলো কি সুন্দরভাবে ফুটে রয়েছে, গাছও ভীষণ সতেজ আর প্রচুর পরিমাণে ফুল ফুটেছে। এটা অনেকগুলো কালার হয়, হলুদ, সবুজ, আর এই একটা গোলাপি আর একটা হালকা গোলাপিও হয়। তো এটা কাটিং থেকে খুব সহজে গ্রো করে। একটা যদি কাটিং আমরা লাগিয়ে দিই বালির মধ্যে, তাহলে সেখান থেকেই খুব সুন্দরভাবে গাছ তৈরি হয়ে যায় এবং খুব তাড়াতাড়ি ফুলও দিয়ে দেয়। একটা গাছ লাগালে এক মাসের মধ্যেই কুড়ি চলে আসে এবং ফুল দিয়ে দেয়। আর এই গাছ কিভাবে লাগাবো? এই গাছের জন্য মাটি আমাদের কি তৈরি করতে হবে, মাটিতে আমাদের হাফ নিতে হবে বাগানের মাটি, আর 3 ভাগের 1 ভাগ থাকবে বাগানের মাটি, 1 ভাগ থাকবে বালি, যেটা বাড়ি তৈরি করা কনস্ট্রাকশনে যে বালি হয় সেই বালি, আর 1 ভাগ থাকবে আমাদের কম্পোস্ট সার। ব্যাস, এইভাবেই আমাদের মাটি তৈরি করতে হবে। কেননা এই গাছে জল একদমই পছন্দ করে না। জল যত কম দেবে, জল যত কম জমে থাকবে, তাড়াতাড়ি ড্রেন দিয়ে জল ড্রেনেজ হয়ে যাবে, তাহলে এই গাছের পক্ষে খুবই ভালো। আর এই গাছ প্রচুর পরিমাণে রোদ্দুর পছন্দ করে। রোদ্দুর যত বেশি দেবো এই গাছের ফুল তত বেশি হবে। যদি ঠিকঠাক রোদ্দুর না পায় তাহলে গাছ হবে, গাছের পাতা হবে সবুজ, গাছও সুস্বাস্থ্য, কিন্তু ফুল ভালো ফুটবে না। আর অতিরিক্ত জল দেওয়া যাবে না, আমরা 7 দিনে একবার কিংবা 5 দিনে একবার জল দেব। দেখব একদমই মাটি যখন টবে শুকনো হয়ে গেছে তারপরে আমরা জল দেব। বেশি জল দিলে এই মিলি গাছের যে কাণ্ড সেটা পচে যায়, এবং মরেও যায়, কারণ জল একদমই পছন্দ করে না। আর দেখতে হবে আমাদের টবের মাটি যেন সবসময় পরিষ্কার থাকে, আগাছা যেন একদম না থাকে। আর যেখানে দিনে বেশিরভাগ সময়টাই রোদ্দুর পায় সেখানেই দেব, বিশেষ করে ছাদে। ছাদে খুব ভালো হয় মিলি গাছ, প্রচুর পরিমাণে ফোটে। আর যত আমরা কম জল দেব তত পাতার পরিমাণ কম হবে, ফুল বেশি হবে। আর জল যদি বেশি দিয়ে দিই তাহলে বেশি পাতা হবে, ফুল একদমই দেখা যাবে না, খুব কম ফুল ফুটবে। তাহলে আমরা কি করব, একটা কাটিং লাগাবো। যদি কাটিং লাগাতে না পারি, যদি অসুবিধা হয়, তাহলে আমরা নার্সারি থেকে একটা চারা কিনে আনবো মিলি গাছে, টবে লাগিয়ে দেব। 3 ভাগের 1 ভাগ বাগানের মাটি, 1 ভাগ বালি আর 1 ভাগ কম্পোস্ট সার দিয়ে লাগিয়ে দেব। আর তারপর সপ্তাহে একদিন জল দেব। যদি খুব ছোট গাছ থাকে তাহলে 7 দিনে একদিন দেব, যদি বেশি বড় গাছ থাকে, টব ছোট থাকে, তাহলে 5 দিনে একদিন দেব। অবশ্যই বৃষ্টির জল থেকে আমাদের একটু রক্ষা করতে হবে। যখন টানা বৃষ্টি হবে 3-4 দিন, তখন যেখানে বৃষ্টি কম পায় সেই সব জায়গায় একটু টবগুলোকে সরিয়ে রাখতে হবে, নইলে এগুলো পচে যাওয়ার, ফাঙ্গাস আক্রমণ প্রচুর পরিমাণে হয়। মিলি গাছ মারা যাওয়ার একটাই রোগ হয়, যেটার এই ফাঙ্গাস আক্রমণ, পচে যাওয়া। তাছাড়া মিলি গাছে এমন কিছু রোগ পোকার আক্রমণ হয় না। আর যদি মনে করি না আমরা বাগানের অন্যান্য গাছে যখন কীটনাশক স্প্রে করবো, একটু যদি এই গাছেও স্প্রে করে দিই তাহলে তো খুবই ভালো হয়। আর যদি তা নাও করি তাহলে কোনো অসুবিধা নেই, কারণ মিলি গাছে রোগ পোকার আক্রমণ একদমই হয় না। শুধুমাত্র বেশি অতিরিক্ত জল, বৃষ্টির জল এবং অতিরিক্ত জল দিলে ফাঙ্গাস আক্রমণ হয়ে পচে যাওয়ার সম্ভাবনা আছে। এই যে কাটিংটা আমি এবছরই লাগিয়েছি, আমার নিজের গাছ থেকেই একটা কাটিং টবে লাগিয়েছিলাম, দেখছি কাটিংটা খুব সুন্দর গ্রো করে গেছে, পাতাও গজিয়ে গেছে এবং খুব সুন্দরভাবে গ্রো করে গেছে। এটাকে আমি এবার এর মধ্যে সামান্য খাবার দেব। বেশ সুন্দরভাবে হয়েছে। এবার এটাকে আমি একদমই রৌদ্রে রেখে দিয়েছি, যেখানে দিনে অন্তত 4 থেকে 5 ঘন্টা রোদ্দুর তো লাগবেই, সেখানেই আমি গাছটা রেখে দিয়েছি। আর গাছের মাটি আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন একদমই শুকনো, একটু ভিজে ভাব আছে, কিন্তু যতটা পারা যায় এই গাছে জল কম দেব। এখন যেহেতু আমাদের এদিকে বৃষ্টি মাঝে মধ্যে হচ্ছে, রৌদ্র প্রায় নেই, ওজন্যই একটু ভিজে ভাব থাকার সম্ভাবনা আছে, ওজন্য একদমই জল দিইনি। এরকমভাবে মাটি একদম শুকনো থাকবে তাহলে গাছ ভালো থাকবে, আর যদি মাটি সবসময় ভিজে থাকে তাহলে গাছ একটু পচে যাওয়ার সম্ভাবনা আছে। মাঝে মধ্যে আমরা অ্যান্টি ফাঙ্গাসও স্প্রে করতে পারি, সাপ পাউডার কিংবা ট্রাইকোডার্মা ভিরিডি জলে গুলে 1 লিটার জলে 1 চামচ গুলে সেটাকে স্প্রে করে দিলেও হয়। কিন্তু আমার যেহেতু আমি যত্ন করি, আমি কম জল কম দিই আর বৃষ্টির জল থেকে গাছগুলোকে একটু বাঁচাই, ওজন্যই আমার ফাঙ্গাস আক্রমণ হয়নি, তার জন্য অ্যান্টিফাঙ্গাস লাগেনি।
এইভাবেই আমরা মিলি গাছ লাগাবো এবং তার পরিচর্যা করব। পরিচর্যা কিছুই লাগে না। আর খাবারের মধ্যে এখানে আমি দিচ্ছি সর্ষের খোল, এরকমভাবে হাফ চামচ মতো নিয়ে টবের কিনারা বরাবর রেখে দেবো। এটা তরল সার হিসাবে দেবো না, এটা এরকমভাবেই দেবো। আর মাঝে মধ্যে যখন জল দেবো তখন আপনা আপনি মাটির সঙ্গে মিশে যাবে এবং গাছ এভাবেই খাবার নেবে। খুব কম পরিচর্যায় মিলি গাছ আমাদের প্রচুর ফুল দেয়। এটা কাঁটা গাছ, এজন্যই এই গাছে ফুল খুব প্রচুর পরিমাণে ফোটে, কিন্তু জল একদমই পছন্দ করে না। এগুলো মরুভূমির গাছ, ওই জন্যই যত কম জল দেব তত ভালো হবে। খাবার মাসে একবার দিলেও হবে, না দিলেও হবে, কিন্তু জল বেশি দেওয়া যাবে না, শুধুমাত্র রোদ্দুর দিতে হবে। খুব কম পরিচর্যায় একদমই অবহেলাতেই প্রচুর পরিমাণে মিলি ফুল দেয়। মিলি ফুল ছাদ বাগান আলো করে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওতে মিলি গাছের পরিচর্যা নিয়ে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অনেক অনেক ভালোবাসার অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে।